প্রিয় বোনেরা, welcome back to our channel সরকারি জব আপডেট। সরকারি জব আপডেট ইউটিউব চ্যানেলে তোমাদের প্রত্যেকে স্বাগত। তো WB lady constable শেষ 12 দিনের প্রস্তুতি সেট নাম্বার 17, 50টি মোস্ট ইম্পর্টেন্ট জিকে প্রশ্ন তোমাদের সামনে এই ভিডিওতে আলোচনা করতে এসেছি। তোমরা ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে, ঠিক আছে? লাইক কিন্তু প্রত্যেকেই করে দেবে। চলো প্রথম প্রশ্ন, ঋগ বৈদিক যুগে বৃষ্টি ও বজ্রের দেবতার নাম কি? উষা, বৃহস্পতি, ইন্দ্র নাকি সাবিত্রী? ঋগ বৈদিক যুগে বৃষ্টি ও বজ্রের দেবতার নাম কি? 826 নং প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঋগ বৈদিক যুগে বৃষ্টি ও বজ্রের দেবতার নাম হচ্ছে ইন্দ্র। অপশন সি ইন্দ্র হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 827, জৈনদের শেষ তীর্থঙ্কর নাম মহাবীর, প্রতীক কী ছিল? ঘোড়া, ফনাতলা সাপ, সিংহ নাকি ষাঁড়? জৈনদের শেষ তীর্থঙ্কর মহাবীরের প্রতীক কী ছিল? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জৈনদের শেষ তীর্থঙ্কর মহাবীরের প্রতীক ছিল সিংহ। অপশন সি সিংহ। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 828, জুনাগড় প্রশস্তি থেকে নিচের কোন রাজার বিষয় জানা যায়? প্রথম সাতকর্ণী, দ্বিতীয় পুলকেশী, রুদ্রদমন নাকি গৌতমীপুত্র সাতকর্ণী? জুনাগড় প্রশস্তি থেকে নিচের কোন রাজার বিষয়ে জানা যায়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রশ্নের সঠিক উত্তর জুনাগড় প্রশস্তি থেকে শক রাজা রুদ্রদমন বিষয় জানা যায়। তো অপশন সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, রুদ্রদমন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 829, প্রিন্স অফ বিল্ডার্স নামে কে পরিচিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রিন্স অফ বিল্ডার্স নামে নিম্নের কে পরিচিত? সমুদ্রগুপ্ত, শাহজাহান, ঔরঙ্গজেব নাকি Ibn Battuta? Prince of builders নামে কে পরিচিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে প্রিন্স অফ বিল্ডার্স নামে পরিচিত শাহজাহান। অপশন বি শাহজাহান প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 830, সেন বংশের শেষ রাজা কে ছিলেন? বল্লাল সেন, বিজয় সেন, কেশব সেন নাকি হেমন্ত সেন? বলো সেন বংশের শেষ রাজা কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর সেন বংশের শেষ রাজা ছিলেন কেশব সেন। অপশন সি কেশব সেন প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 831, কি প্রশ্ন বলেছে? কোন মুঘল সম্রাট নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন? শাহজাহান, ঔরঙ্গজেব, জাহাঙ্গীর নাকি আকবর? কোন মুঘল সম্রাট নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ঔরঙ্গজেব, ঠিক আছে? অপশন বি ঔরঙ্গজেব হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। ঔরঙ্গজেব নবম শিখ গুরু তেগ বাহাদুরকে হত্যা করেছিলেন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 832, বন্দিবাসের যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? 1761, 1760, 1759 নাকি 1758? বন্দিবাসের যুদ্ধ কত সালে সংগঠিত হয়েছিল? তো প্রশ্নের সঠিক উত্তর বন্দিবাসের যুদ্ধ 1760 সালে সংগঠিত হয়েছিল। অপশন বি 1760 হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 833, কি প্রশ্ন বলেছে দেখো, বলছে পুনেতে মিত্র মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? কেশবচন্দ্র সেন, বিনায়ক দামোদর সাভারকার, শিশির কুমার ঘোষ নাকি প্রমথনাথ মিত্র? পুনেতে মিত্র মেলার প্রতিষ্ঠাতা কে ছিলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে পুনেতে মিত্র মেলার প্রতিষ্ঠাতা ছিলেন option B Vinayak Damodar Savarkar. Option B প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 834, কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হবার সময় ভারতের ভাইসরয় কে ছিলেন? লর্ড রেটিং, দ্বিতীয় লর্ড এলগিন, দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ নাকি লর্ড ডাফরিন? বলো। কলকাতা থেকে দিল্লিতে ভারতের রাজধানী স্থানান্তরিত হওয়ার সময় ভারতের ভাইসরয় ছিলেন, সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ। দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ এই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 835, জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি প্রথম ও শেষবারের মতো সভাপতি হন? লখনৌ, বেলগাম, আহমেদাবাদ নাকি গয়া? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে গান্ধীজি প্রথম ও শেষবারের মতো সভাপতি হন? তো প্রশ্নের সঠিক উত্তর হবে জাতীয় কংগ্রেসের বেলগাঁও অধিবেশনে গান্ধীজি প্রথম ও শেষবারের মতো সভাপতি হন। অপশন বি বেলগাঁও হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এবার জিওগ্রাফি থেকে 10টি কোশ্চেন। প্রথম প্রশ্ন, টাইটান নিচের কোন গ্রহের উপগ্রহ? নেপচুন, মঙ্গল, শনি নাকি বৃহস্পতি? বলো টাইটান নিচের কোন গ্রহের উপগ্রহ? তো সঠিক উত্তর হয়ে যাবে শনির সবচেয়ে বড় উপগ্রহ হচ্ছে টাইটান। অপশন সি শনি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 837, নিচের কোন তারিখকে মহাবিষুব বলা হয়? 22শে ডিসেম্বর, 21শে জুন, 21শে মার্চ নাকি 23শে সেপ্টেম্বর? নিচের কোন তারিখকে মহাবিষুব বলা হয়? তো মহাবিষুব বলা হয়, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে অপশন নম্বর সি 21শে মার্চ। 21শে মার্চ এই তারিখতে কিন্তু মহাবিষুব বলা হয়ে থাকে এবং জলবিষুব বলা হয়ে থাকে 23শে সেপ্টেম্বর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 838, মারিয়ানা খাত নিচের কোন মহাসাগরে অবস্থিত? পৃথিবীর গভীরতম খাত, তাই না? মারিয়ানা খাত সুমেরু মহাসাগর, প্রশান্ত মহাসাগর, আটলান্টিক মহাসাগর নাকি ভারত মহাসাগর? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? মারিয়ানা খাত নিচের কোন মহাসাগরে অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে মারিয়ানা খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত। অপশন বি প্রশান্ত মহাসাগর প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 839, ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো ছো লামো লেক, সুপেরিয়র, সম্বর নাকি উলার? বলো ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ কোনটি? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের বৃহত্তম স্বাদু জলের হ্রদ হলো অপশন অনুসারে অপশন নম্বর ডি উলার হ্রদ। ঠিক আছে, অপশন নম্বর ডি উলার, উলার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 840, ক্যাম্পোস নামক উষ্ণ তৃণভূমির অবস্থান নিউজিল্যান্ডে, দক্ষিণ আফ্রিকায়, ভেনেজুয়েলায় নাকি ব্রাজিলে? ক্যাম্পোস নামক উষ্ণ তৃণভূমির অবস্থান কোথায়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ক্যাম্পোস নামক উষ্ণ তৃণভূমির অবস্থান অপশন নম্বর ডি ব্রাজিলে। ব্রাজিল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 841, মুসি নিচের কোন নদীর উপনদী? গোদাবরী, মহানদী, কৃষ্ণা নাকি কাবেরী? মুসি নিচের কোন নদীর উপনদী? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? সঠিক উত্তর মুসি হচ্ছে কৃষ্ণা নদীর উপনদী। অপশন সি কৃষ্ণা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। মুসি কৃষ্ণা নদীর উপনদী। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 842, কি প্রশ্ন বলেছে? South Button Island National Park কোথায় অবস্থিত? South Button Island National Park কোথায় অবস্থিত? মণিপুর, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, লাক্ষাদ্বীপ নাকি মালদ্বীপ? বলো। South Button Island National Park কোথায় অবস্থিত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে South Button Island National Park, এটি কিন্তু আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জে অবস্থিত। আর এই যে South Button Island National Park, এটা কিন্তু ভারতের ক্ষুদ্রতম ন্যাশনাল পার্ক, ঠিক আছে? চলো প্রশ্ন নাম্বার 843, সোনালী তন্তু বিপ্লব জড়িত কিসের সঙ্গে? পাট, কার্পাস, ধান নাকি গম? সোনালী তন্তু বিপ্লব জড়িত কিসের সঙ্গে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সোনালী তন্তু বিপ্লব জড়িত পাট উৎপাদন, যেটা বলে পাট উৎপাদন বৃদ্ধির সঙ্গে জড়িত সোনালী তন্তু বিপ্লব। অপশন এ পাট হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 844, বিশ্ব ব্যাঘ্র দিবস কোন তারিখে পালন করা হয়? 28শে জুলাই, 21শে জুলাই, 29শে জুলাই নাকি 26শে জুলাই? বিশ্ব ব্যাঘ্র দিবস কোন তারিখে পালন করা হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বিশ্ব ব্যাঘ্র দিবস পালন করা হয় 29শে জুলাই। অপশন সি 29শে জুলাই প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 845, সম্বর হ্রদ নামক রামসর সাইটটি নিচের কোন রাজ্যে অবস্থিত? সম্বর হ্রদ নামক রামসর সাইটটি নিচের কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, রাজস্থান, পশ্চিমবঙ্গ নাকি গুজরাট? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সম্বর হ্রদ নামক রামসর সাইটটি কিন্তু অপশন বি রাজস্থান রাজ্যে অবস্থিত। অপশন বি রাজস্থান হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এরপরে 10টি কোশ্চেন্স আমরা বিজ্ঞান থেকে নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রের আবিষ্কর্তা হলেন নিলস বোর, স্নেল, কুলম্ব নাকি টলেমি? বলো আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রের আবিষ্কর্তা নিম্নের কে? তো সঠিক উত্তর হয়ে যাবে, সঠিক উত্তর কী হবে? আলোর প্রতিসরণের দ্বিতীয় সূত্রের আবিষ্কর্তা হলেন অপশন অনুসারে option number B Snell. Snell হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 847, বার নিচের কোন রাশির একক? নক্ষত্রদের দূরত্ব, ধারকত্ব, বায়ুমণ্ডলীয় চাপ নাকি পদার্থের পরিমাণ? বলো। প্রিভিয়াসের এক মোস্ট ইম্পর্টেন্ট কোশ্চেন্স, বার নিচের কোন রাশির একক? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে বার হচ্ছে বায়ুমণ্ডলীয় চাপের একক। অপশন সি বায়ুমণ্ডলীয় চাপ একদম প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 848, জলের গভীরে বিভিন্ন জিনিস খুঁজতে ব্যবহৃত হয় লেজার, র্যাডার, সোনার নাকি স্কুবা? বলো, জলের গভীরে বিভিন্ন জিনিস খুঁজতে নিচের কোন যন্ত্রটি ব্যবহৃত হয়ে থাকে? লেজার, র্যাডার, সোনার নাকি স্কুবা? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে জলের গভীরে বিভিন্ন জিনিস খুঁজতে ব্যবহৃত হয় অপশন সি সোনার। সোনার হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, সোনার। পরবর্তী প্রশ্ন, ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু হলো কার্বন, অ্যালুমিনিয়াম, নাইট্রোজেন নাকি অক্সিজেন? ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু হলো, এখানে কোনো মৌল বলেনি, ধাতু বলেছে। তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত ধাতু হলো অ্যালুমিনিয়াম, অপশন বি। যদি এখানে প্রশ্নটা এমন হতো ভূপৃষ্ঠে সর্বাধিক উপস্থিত মৌল, তো মৌলের ক্ষেত্রে সঠিক উত্তর হয়ে যেত অক্সিজেন, ঠিক আছে। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 850, নিচের কোন মৌল দুষ্ট মৌল নামে পরিচিত? অক্সিজেন, হিলিয়াম, নাইট্রোজেন নাকি হাইড্রোজেন? নিচের কোন মৌল দুষ্ট মৌল নামে পরিচিত? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? নিচের কোন মৌল দুষ্ট মৌল নামে পরিচিত? তো সঠিক উত্তর হয়ে যাবে দুষ্ট মৌল নামে পরিচিত অপশন ডি হাইড্রোজেন। হাইড্রোজেন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 860, মিল্ক অফ লাইম নামে পরিচিত calcium chloro hypochlorite, calcium sulphate, calcium hydroxide নাকি calcium oxide? Milk of lime এর আরেকটা নাম আছে, তোমরা প্রত্যেকের সঙ্গে পরিচিত, সেটা হচ্ছে কলিচুন। কলিচুন বা মিল্ক অফ লাইমের এটা অন্য কী নামে পরিচিত? তো বলো মিল্ক অফ লাইম নামে পরিচিত, সঠিক উত্তর হয়ে যাবে calcium hydroxide, option C calcium hydroxide হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, ক্যালসিয়াম হাইড্রক্সাইড। প্রশ্ন নম্বর 852, প্রোটিনের সরল রূপ কি? বা প্রোটিনের সরল রূপ হলো glycerol, fatty acid, amino acid নাকি গ্লুকোজ? বলো এই প্রশ্নের সঠিক উত্তর কী হবে? প্রোটিনের সরল রূপ কি? তো সঠিক উত্তর হয়ে যাবে প্রোটিনের সরল রূপ হলো অপশন সি অ্যামিনো অ্যাসিড। প্রোটিনের সরল রূপ হলো amino acid, option C amino acid প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 853, কী প্রশ্ন বলেছে? কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? পাইরিডক্সিন, বায়োটিন, নিয়াসিন নাকি থিয়ামিন? কোন ভিটামিনের অভাবে পেলেগ্রা রোগ হয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে ভিটামিন B3, যার রাসায়নিক নাম নিয়াসিন, এর অভাবে কিন্তু পেলেগ্রা রোগ হয়। তো অপশন সি নিয়াসিন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর, নিয়াসিন। ভিটামিন B3 এর রাসায়নিক নাম হলো নিয়াসিন। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 854, কিসের জন্য বা কোন উপাদানের জন্য রক্ত রক্তবাহের ভিতরে জমাট বাঁধে না? থিয়ামিন, হেপারিন, ইওসিনোফিল নাকি ফাইলোকুইনন? কিসের জন্য রক্ত রক্তবাহের ভিতরে জমাট বাঁধে না? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নাম্বার বি হেপারিন। হেপারিনের জন্য কিন্তু রক্ত রক্তবাহের ভিতরে জমাট বাঁধে না। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 855, পরবর্তী প্রশ্ন কি বলেছে? সর্পগন্ধা গাছের কোন অংশ থেকে রেসারপিন নামক উপাক্ষারটি পাওয়া যায়? গাছের ফল ও বীজ, গাছের মূল, গাছের ছাল নাকি গাছের পাতা? বলো, সর্পগন্ধা গাছের কোন অংশ থেকে রেসারপিন উপাক্ষার পাওয়া যায়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সর্পগন্ধা গাছের মূল থেকে, অপশন বি। সর্পগন্ধা গাছের মূল থেকে রেসারপিন নামক উপাক্ষারটি পাওয়া যায়, যার কাজ হচ্ছে উচ্চ রক্তচাপ কমাতে। উচ্চ রক্তচাপ কমাতে কিন্তু এটি ব্যবহৃত হয়, ঠিক আছে, অপশন বি। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 856, ভারতের সংবিধান থেকে চারটি কোশ্চেন। ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন কার দ্বারা? সরাসরিভাবে ভারতীয় জনগণ দ্বারা, রাজ্যগুলির মুখ্যমন্ত্রীদের দ্বারা, লোকসভা ও রাজ্যসভার সদস্যের দ্বারা, রাজ্যসভা, লোকসভা ও রাজ্যগুলির বিধানসভা নির্বাচিত সদস্যের দ্বারা। বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ভারতের রাষ্ট্রপতি কার দ্বারা বা কাদের দ্বারা নির্বাচিত হন? তো প্রশ্নের সঠিক উত্তর যেটা হয়ে যাবে সেটা হচ্ছে ভারতের রাষ্ট্রপতি নির্বাচিত হন রাজ্যসভা, লোকসভা ও রাজ্যগুলির বিধানসভা নির্বাচিত সদস্যের দ্বারা। অপশন ডি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 857, সংবিধানের কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ রয়েছে? 148 নং, 117 নং, 135 নং নাকি 152 নং? সংবিধানের কোন ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের 148 নং ধারায় ক্যাগ সম্পর্কিত বিধানসমূহের উল্লেখ আছে। অপশন এ 148 নং হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 858, ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার ও অভিভাবক হলেন কেন্দ্রীয় মন্ত্রিসভা, রাষ্ট্রপতি, সংসদ নাকি সুপ্রিম কোর্ট? বলো, ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার ও অভিভাবক হলেন, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতীয় সংবিধানের শীর্ষ ব্যাখ্যাকার ও অভিভাবক হলেন option D supreme court. Supreme court হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 859, ভারতের যে রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয় সেটি হলো অন্ধ্রপ্রদেশ, গুজরাট, হরিয়ানা নাকি কেরল? ভারতের যে রাজ্যটি ভাষার ভিত্তিতে প্রথম গঠিত হয় তো সেই রাজ্যটির নাম হচ্ছে অপশন এ অন্ধ্রপ্রদেশ। ঠিক আছে, অন্ধ্রপ্রদেশ ভাষার ভিত্তিতে গঠিত প্রথম রাজ্য, অপশন এ। পরবর্তী প্রশ্ন, পরবর্তী তিনটি কোশ্চেন্স আমি ইন্ডিয়ান ইকোনমিক্স ভারতীয় অর্থনীতি থেকে এনেছি। প্রথম প্রশ্ন, ভারতের দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 2010 থেকে 2015, 2013 থেকে 2018, 2012 থেকে 2017 নাকি 2011 থেকে 2016? বলো, ভারতের দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো, তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে ভারতের দ্বাদশ পঞ্চবার্ষিকী পরিকল্পনার সময়কাল হলো 2012 থেকে 2017, অর্থাৎ অপশন সি প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 861, নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? আয়কর, সম্পত্তি কর, প্রমোদ কর নাকি কর্পোরেশন কর? নিচের কোনটি প্রত্যক্ষ কর নয়? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? তো প্রত্যক্ষ কর নয় মানে এখানে অপ্রত্যক্ষ করের উদাহরণ বলছি, তো সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর সি প্রমোদ কর। এই প্রমোদ কর কিন্তু কোনো প্রত্যক্ষ করের উদাহরণ নয়। ঠিক আছে।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 862, বিশ্ব বাণিজ্য সংস্থা ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন কোন সংস্থার নতুন নাম? Economic social council, IMF, GATT নাকি আইএফসি? বলো, বিশ্ব বাণিজ্য সংস্থা কোন সংস্থার নতুন নাম? তো প্রশ্নের সঠিক উত্তর, প্রত্যেকে প্রশ্নের সঠিক উত্তর দাও। তো বিশ্ব বাণিজ্য সংস্থা কোন সংস্থার নতুন নাম? সঠিক হচ্ছে অপশন সি গ্যাট। ঠিক আছে, বিশ্ব বাণিজ্য সংস্থা বা ডাব্লিউটিও এই গ্যাট সংস্থার নতুন একটি নাম। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 863। এবার খেলাধুলা থেকে দুটো কোশ্চেন্স নিয়ে আসছি। প্রথম প্রশ্ন, বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? জামশেদপুর, বিলাসপুর, রায়পুর নাকি রাঁচি? বিরসা মুন্ডা স্টেডিয়াম কোথায় অবস্থিত? সঠিক উত্তর বিরসা মুন্ডা স্টেডিয়াম কিন্তু অপশন নম্বর ডি রাঁচিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 864, দিব্যেন্দু বড়ুয়া, কি প্রশ্ন বলেছে? দিব্যেন্দু বড়ুয়া কোন খেলার সঙ্গে যুক্ত? দাবা, ফুটবল, ক্রিকেট নাকি শুটিং? দিব্যেন্দু বড়ুয়া নিচের কোন খেলার সঙ্গে যুক্ত? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে দিব্যেন্দু বড়ুয়া কিন্তু দাবা খেলার সঙ্গে যুক্ত, অপশন নম্বর এ দাবা হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 865, এটা রাষ্ট্রসংঘ থেকে নিয়ে আসা একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। কত সালে South Asian Association for the Regional Cooperation স্থাপিত হয়? এখানে অ্যাসোসিয়েশনটা ভুল রয়েছে, টাইপিং মিস্টেক রয়েছে। সার্ক স্থাপিত হয়। এক কথায় কত সালে সার্ক স্থাপিত হয়? 1984, 1985, 1986 নাকি 1987? তো বলো সার্ক কত সালে স্থাপিত হয়? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে সার্ক 1985 সালে স্থাপিত হয়, অপশন নম্বর বি 1985 হয়ে যাবে এই প্রশ্নের একদম সঠিক উত্তর 1985। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 866, ল্যান্ড কথাটি সম্পূর্ণ নাম হলো land area network, local area network, local access network নাকি ল্যান্ড অ্যাক্সেস নেটওয়ার্ক? তো ল্যান্ড কথাটি সম্পূর্ণ রূপ হচ্ছে সঠিক উত্তর হয়ে যাবে local area network, option B local area network হয়ে যাবে কিন্তু প্রশ্নের একদম সঠিক উত্তর লোকাল এরিয়া নেটওয়ার্ক। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 867, বলো কানাডার রাজধানী হলো টরেন্টো, মন্ট্রিয়ল, ভ্যানকুভার নাকি ওটাওয়া? বড় প্রশ্নের সঠিক উত্তর কী হবে? কানাডার রাজধানী কোনটি? নিচের কোনটি কানাডার রাজধানীর উদাহরণ? তো সঠিক উত্তর হয়ে যাবে কানাডার রাজধানী হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন নম্বর ডি ওটাওয়া। ঠিক আছে, কানাডার রাজধানী হলো ওটাওয়া। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 868, ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট, ভাস্কর 1, রোহিণী নাকি ইনস্যাট? ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ হলো, সঠিক উত্তর হয়ে যাবে অপশন এ আর্যভট্ট। ঠিক আছে, ভারতের প্রথম পরীক্ষামূলক কৃত্রিম উপগ্রহ হলো আর্যভট্ট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 869, নোবেল শান্তি পুরস্কার কোন শহরে প্রদান করা হয়? অসলো, স্টকহোম, ব্রাসেলস নাকি জেনেভা? বলো প্রশ্নের সঠিক উত্তর। নোবেল শান্তি পুরস্কার কোন শহরে প্রদান করা হয়ে থাকে? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে নোবেল শান্তি পুরস্কার অসলো শহরে প্রদান করা হয়, অপশন নম্বর এ অসলো হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর অসলো।
পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 870, কি প্রশ্ন বলেছে? ইকোলজি। প্রশ্ন বলেছে ইকোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? ইকোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? পাখি, কোষ গঠন, জীব এবং তার পরিবেশের সম্পর্ক নাকি কলা? বলো প্রশ্নের সঠিক উত্তর কী হবে? ইকোলজি কোন বিষয় সংক্রান্ত বিদ্যা? তো সঠিক উত্তর হয়ে যাবে ইকোলজি হলো জীব এবং তার পরিবেশের সম্পর্ক সংক্রান্ত একটি বিদ্যা। অপশন নম্বর সি হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। এবং শেষ 5টি প্রশ্ন তোমাদের জন্য কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স থেকে এনেছি, কারণ কারেন্ট অ্যাফেয়ার্স খুব গুরুত্বপূর্ণ। 3 থেকে 4টি কোশ্চেন্স, এমনকি এর থেকে বেশিও কোশ্চেন তোমরা যে 25-25টি কোশ্চেন্স আসবে তোমাদের WB lady constable men's এক্সামে জিকেতে, সেখান থেকে 3 থেকে 4টি বা এরও বেশি হতে পারে, ঠিক আছে? তোমরা কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের কোশ্চেন্স পাবে। তো মোস্ট ইম্পর্টেন্ট কারেন্ট অ্যাফেয়ার্সগুলো একটু দেখে যাবে, যদিও আমি শেষের দিকে একটা ক্লাস তোমাদের নিয়ে আসবো। প্রশ্ন নাম্বার 871, সম্প্রতি অবসর ঘোষণাকারী মুরলী বিজয় কোন খেলার সঙ্গে যুক্ত ছিল? টেনিস, ক্রিকেট, ফুটবল নাকি আবার টেনিস? এক্ষেত্রে অপশন একটা আমার ভুল রয়েছে, মিস্টেক হয়েছে, তো এখানে টেনিস হবে না। টেনিস, ক্রিকেট, ফুটবল নাকি হকি বলো? তো সঠিক উত্তর হয়ে যাবে সম্প্রতি অবসর ঘোষণাকারী মুরলী বিজয় কিন্তু ক্রিকেট খেলার সঙ্গে যুক্ত। অপশন বি ক্রিকেট হয়ে যাবে প্রশ্ন সঠিক উত্তর, ক্রিকেট। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 872, ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত তুর্কি ও সিরিয়ার মানুষের সাহায্যের জন্য অপারেশন দোস্ত চালু করল নিচের কোন দেশ? শ্রীলঙ্কা, বাংলাদেশ, ভারত নাকি নেপাল? ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত তুর্কি ও সিরিয়ার মানুষের সাহায্যের জন্য অপারেশন দোস্ত চালু করলো, তো এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন অনুসারে সি, ভারত। তো ভারত হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 873, গ্লোবাল রেসপন্সিবল ট্যুরিজম অ্যাওয়ার্ড 2023 নিচের কোন রাজ্য জিতল? রাজস্থান, কেরল, কর্ণাটক নাকি Gujarat? Global responsible tourism award 2023 নিচের কোন রাজ্য জিতল? তো সঠিক উত্তর হয়ে যাবে global responsible tourism award 2023 option B Kerala রাজ্য জিতল। অপশন বি কেরল হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন, প্রশ্ন নম্বর 874, প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস অনুষ্ঠিত হবে কোথায়? অসমে, নিউ দিল্লিতে, কলকাতায় নাকি আহমেদাবাদে? প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস কোথায় অনুষ্ঠিত? তখন প্রথম খেলো ইন্ডিয়া প্যারা গেমস অনুষ্ঠিত হবে, প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B New Delhi. New Delhi হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। আজকে আমাদের পরবর্তী এবং শেষ প্রশ্ন, বিসলারি কোম্পানির গ্লোবাল ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে নিযুক্ত হলেন কে? আলিয়া ভাট, দীপিকা পাড়ুকোন, সৌরভ গাঙ্গুলি নাকি Gautam Gambhir? Bisleri company global brand ambassador হিসেবে নিচে নিযুক্ত কে হলেন? তো প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে option number B Deepika Padukone. তো দীপিকা পাড়ুকোন হয়ে যাবে প্রশ্নের সঠিক উত্তর। চলো আজকে তোমাদের সাথে গুরুত্বপূর্ণ 50টি কোশ্চেন আলোচনা করলাম। আশা করছি ক্লাস ভালোই লাগছে। অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে নিয়ে ফিডব্যাক জানাবে যে ক্লাসগুলো তোমাদের কেমন লাগছে। আর কিন্তু খুব বেশি দিন সময় নেই, হাতে মাত্র 11টি দিন সময় রয়েছে, ঠিক আছে? আজকে ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবে, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকার চেষ্টা করবে। Good night.